বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মহান allah তাআলা সর্বোত্তম কৌশল গ্রহণকারী। দুনিয়ার সব চক্রান্ত ও কৌশল তার কাছে কিছুই নয়। হজরত ঈসা আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নেওয়ার আগে সে কৌশলের প্রমাণ ও যথার্থ ব্যবস্থা গ্রহণের সেই বর্ণনাই উঠে এসেছে quran উল কারিমে। allah তাআলা বলেন, আর কাফেররা চক্রান্ত করেছে আর allah কৌশল অবলম্বন করেছেন। বস্তুত allah তাআলা হচ্ছেন সর্বোত্তম কৌশল গ্রহণকারী। আর স্মরণ করো যখন allah বললেন, হে ঈসা, আমি তোমাকে নিয়ে নেব এবং তোমাকে নিজের দিকে তুলে নেব, কাফের থেকে তোমাকে পবিত্র করে দেব, আর যারা তোমার অনুগত রয়েছে তাদেরকে কিয়ামতের দিন পর্যন্ত বিজয়ী করব, যারা অস্বীকৃতি জ্ঞাপন করে তাদের ওপর। বস্তুত তোমাদের সকলকেই আমার কাছেই ফিরে আসতে হবে। তখন যে বিষয় তোমরা বিবাদ করতে আমি তোমাদের মধ্যে তার ফয়সালা করে দিব। সূরা ইমরান আয়াত চুয়ান্ন থেকে পঞ্চান্ন। আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ হচ্ছে, যারা ঈসা আলাইহিসসালামের নবুয়ত অস্বীকার করেছিল এবং তাকে গোপনে নির্যাতন ও হত্যার উদ্দেশ্যে কৌশল গ্রহণ করেছিল, সে মতো ষড়যন্ত্র ও কৌশলে তাকে গ্রেফতার করে শুলিতে চড়াতে উদ্যত হল, আর allah তাআলাও তাকে নিরাপদ রাখার জন্য গোপনে কৌশল অবলম্বন করলেন। হজরত ঈসা আলাইহিসসালাম যখন তার যুগের মানুষদের allah তাআলার একত্ববাদের দিকে আহ্বান করেছিলেন, তখন ইহুদিরা তার উপর খুবই ক্ষিপ্ত হয় এবং তাকে অনেক কষ্ট দেয়, পাশাপাশি হত্যার ষড়যন্ত্রও করে। এহীন উদ্দেশ্যে তারা হজরত ঈসা আলাইহিসসালামের ঘরে অবরোধ করে এবং তাকে হত্যা করার জন্য তাইতালানস নামক জৈনিক নরাধমকে পাঠায়। কিন্তু মহান allah হজরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন আর তাইতালানস নামক ওই ব্যক্তিকে হজরত ঈসা আলাইহিসসালামের মতো আকৃতি দান করেন। সে হজরত ঈসা আলাইহিসসালামকে কিছুই করতে পারে না, না পেরে বাইরে চলে আসে। অপেক্ষমান লোকজন তাকে হজরত ঈসা আলাইহিসসালাম মনে করে পাকড়াও করে এবং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। এরপর তারা হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করেছে বলে প্রচার করে। বর্তমানে খ্রিস্টান সম্প্রদায়ের মাঝেও এই ধারণা প্রচলিত রয়েছে, অথচ allah তাআলা এই ধারণাকে সম্পূর্ণ ভ্রান্ত ও মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। পবিত্র quran উল কারিমে বর্ণিত হয়েছে, আর তাদের এ কথা বলার কারণে যে আমরা মারিয়াম পুত্র ঈসা মাসিহকে হত্যা করেছি, যিনি ছিলেন allah র রসুল, অথচ তারা না তাকে হত্যা করেছে আর নাই শুলিতে চড়িয়েছে, বরং তারা একরকম ধাঁধায় পতিত হয়েছিল। বস্তুত তারা এ ব্যাপারে নানা রকমের কথা বলে, তারা এক্ষেত্রে সন্দেহের মাঝে পড়ে আছে। শুধু অনুমান করা ছাড়া তাদের এ বিষয়ে কোনো খবরই রাখা নেই। আর নিশ্চয়ই তারা তাকে হত্যা করেনি, বরং allah তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন নিজের কাছে। আর allah হচ্ছেন মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত একশো সাতান্ন থেকে একশো আটান্ন।
হজরত ঈসা আলাইহিসসালামকে অনেকেই allah তাআলার আসনে বসিয়ে থাকেন, নাউজুবিল্লাহি মিন জালিক, এবং তার উপাসনা করেন। এমন করা উচিত নয়, তা allah তাআলা নিজেই quran উল কারিমে বলেন, তারা কাফির যারা বলে যে তনয় মাসিহ allah, অথচ মাসিহ বলেন, হে বনি ইসরাইল, তোমরা allah তাআলার ইবাদত করো যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। নিশ্চয় যে ব্যক্তি allah র সঙ্গে অংশীদার স্থির করে, allah তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত বাহাত্তর।